হে ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel. বরাবরের মতন দেখো হাজির হয়ে গেলাম তোমাদের সাথে আর একটা মজাদার আকর্ষণীয় রেসিপি শেয়ার করার জন্য। দেখতেই পাচ্ছ নাস্তাটি কতটা আকর্ষণীয় আর নতুন লাগছে। আশা করছি আজকের রেসিপিটিও তোমাদের কাছে অনেক ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর যদি ফেসবুক থেকে দেখো তাহলে অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিও। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমেই নাস্তাটি বানানোর জন্য একটা বলে আমি নিয়ে নিচ্ছি 2 কাপ ময়দা। ময়দার পরিমাণ তোমাদের নিজের কাছে বাড়িয়ে কমিয়ে নিতে পারো। এরপরে দিলাম 1 চামচ লবণ, দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার অল্প করে পানি দিয়ে একটা নর্মাল do তৈরি করে নিচ্ছি। ডোটা কিন্তু একবারে নরম হবে না, একটু টাইট আকৃতির ভালোভাবে ডো মেখে নিতে হবে। যদি বেশি নরম হয় তখন নাস্তাটি শেপ দিতে কিন্তু আমাদের অনেক কষ্ট হবে। ভালোভাবে এটিকে আমি মথে নিচ্ছি। মথা হয়ে গেলে সামান্য পরিমাণে এখন উপর দিয়ে একটু তেল দিয়ে কিছুক্ষণ ধরে এটিকে আমি রেস্টে রেখে দেব। ডোটা এখন মাখা হয়ে গেছে, এটিকে আমি এখন সাইডে রেখে দিচ্ছি রেস্টে কিছুক্ষণের জন্য। এর ফাঁকে আমি এখন এই নাস্তাটির পুর তৈরি করে নিচ্ছি। একটা প্যানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর মরিচ কুচি, একটু সামান্য এটিকে ভেজে নিচ্ছি। সামান্য একটু ভেজে নেওয়া হয়ে গেলে এখন এখানে আমি কিছু সেদ্ধ আলু দিয়ে দিচ্ছি। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি ব্রয়লারের হাড় ছাড়া মাংস। সেদ্ধ করে নেওয়ার পর আমি হাত দিয়ে একটু কুচি কুচি করে কেটে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি লবণ, দিলাম এখানে একটা ম্যাগি মশলা, এখন দিয়ে দিব জিরার গুঁড়া। সবগুলো এখন ভালোভাবে নেড়ে কিছুক্ষণ আমি এটিকে রান্না করে নিচ্ছি। পুরটা কিন্তু যে যার ইচ্ছা মতন দিয়ে নিতে পারো, তোমাদের বাসায় রান্না করা সবজি দিয়ে কিন্তু এটির পুর তৈরি করে নিতে পারো। পুরটি আমার রান্না করা হয়ে গেছে, এটিকে এখন সাইডে রেখে দিব। এই তো ডোটা আমার কিছুক্ষণ রেস্টে রাখার পর অনেকটাই সফট হয়ে আসছে।
এখন এখানে আমি একটা বড় সাইজের রুটি বানিয়ে নেব। রুটিটা কিন্তু বেশি মোটা সাইজের হবে না, অনেকটাই পাতলা সাইজের হবে আর একটু বড় সাইজের করেই বেলে নিতে হবে। স্ক্রিনে তোমরা দেখতেই পাচ্ছ কতটা বড় করে আমি বেলে নিয়েছি। এখন রুটিটির চারো সাইড আমি কেটে নিচ্ছি একটা পিৎজা কাটা দিয়ে, তোমরা চাকু দিয়েও কেটে নিতে পারো। সাইডের অংশগুলো আউট করে দিলাম। এখন আমি মাঝখান থেকে এর মাথা পর্যন্ত কেটে দিচ্ছি। এখন আমি এখানে গনে গনে জোড় সংখ্যাতে কেটে নিচ্ছি। জোড় সংখ্যাতে কাটলে হবে কি, নাস্তাটি যখন ডিজাইন করে নেব তখন ডিজাইনটি ঠিক হবে, আর বেজোড় সংখ্যায় কিন্তু করলে মিল খাবে না আমাদের ডিজাইন করার সময়। এখন এর নাস্তাটির আমি পুর মাঝখানে দিয়ে দিচ্ছি। তার আগে আমি নাস্তাটির চারো মাথাতেই পানি দিয়ে সামান্য ভিজিয়ে নিয়েছি। ভিজিয়ে নেওয়ার কারণে কিন্তু জিনিসটা চাপ দেওয়ার সাথে সাথে এটি একবারে সিল হয়ে বসে যাবে।
এবার ডিজাইনটি আমি কিভাবে করে নিচ্ছি তোমরা স্ক্রিনে দেখে নাও। একটার উপর আরেকটা দিয়ে এটির আমি ডিজাইন তৈরি করে নিচ্ছি এবং মুখগুলোতেও আমি পানি দিয়ে এটি ভালোভাবে এখন আটকিয়ে দেব। পানি দেওয়ার কারণে কিন্তু জিনিসটা অনেক আঠালোভাবে আটকে থাকবে, পরে আমাদের ভাজার সময় কিন্তু খুলে আসবে না। এবার উপর থেকে এটি ধরে আমি মুড়িয়ে দিচ্ছি এবং মাথার অংশগুলো আস্তে করে এখানে লাগিয়ে দিচ্ছি। কেউ চাইলে এর অংশটুকু কেটেও কিন্তু আলাদা করে নিতে পারো, আর আমার মতন করেও এখানে কিন্তু অ্যাডজাস্ট করে লাগিয়ে দিতে পারো পানির সাহায্যে। এবার মাথার অংশগুলো আমি একটু চাপ দিয়ে এখন একটি কাঁটা চামচ দিয়ে এইভাবে প্রেশার দিয়ে লাগিয়ে দিচ্ছি। মানে চারোপাশ থেকেই আমাদের একবারে প্রেশার দিয়েই জিনিসগুলো চেপে দেওয়া হয়েছে, এর কারণে কিন্তু তেলে ভাজার সময় আমাদের এই পিঠাটি খুলে আসবে না। এই তো আমি এক এক করে সবগুলোই নাস্তা তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে চলে যাচ্ছি ভাজতে। লো হিটে অনেকক্ষণ ধরে মুচমুচে করে তেলে ভেজে নিতে হবে। মুচমুচে করে ভাজলে জিনিসটার কালারটাও অনেক সুন্দর আসবে, দেখতেও যতটা ভালো লাগবে খেতে কিন্তু তার চেয়ে দ্বিগুণ মজা হবে। এভাবে লাল লাল করে আমি সবগুলো নাস্তাই ভেজে উঠিয়ে ফেলবো। আশা করছি তোমাদের কাছে আজকের আমার রেসিপিটি অনেক ভালো লেগেছে আর নতুন লেগেছে। এরকম নতুন নতুন সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য অবশ্যই আমার এই পেজটাকে কিন্তু ফলো করে রাখতে হবে। আজকের মতন তাহলে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আর আমার চ্যানেলটাকে একটু সাপোর্ট করে আমার পাশেই থাকবে। ধন্যবাদ।